তোমরা বিশ্বাস করতে পারো, এমনকি জেঠুমনিও। কিন্তু এখন আমার কাছে সবচেয়ে জরুরি হলো বাহার বিশ্বাস।
বিশ্বাস তো একবারের লিখে ভেঙে তো গেলে না আর কোনো রেটো আসে না।
আমি নিজেকে একদিন নির্দোষ প্রমাণ করবই বাহার, কিন্তু সেদিন হয়তো তোমার সঙ্গে আমার আর দেখা হবে না।
মু এটাই চাই যে তোর সঙ্গে মোর যাতে আর কোনোদিনের লেখকে দিক পারিস, তা তো মোর এই ইচ্ছাটাকে একটু সম্মানটা দিস.
দেবো বাহার, আমি আজকের পর আর জীবনে কোনোদিনও তোমাকে নিজে থেকে ডাকবো না। একটা কথা বলতে পারি, আজকের এই ভুলের মাসুল সারা জীবন তোমাকে দিতে হবে।
যদি দিতে তো হয় তাহলে মু দিব। তা বাদে এতদিন ধরে তাহলে মু কম মাসুলটা দিচ্ছি কি? এখন কি মু কম মাসুলটা দিচ্ছি? বড়বাবু মু আসছে। বড় মা, মিঠা বাবু তোদিকে সকলকে বলছি মু আসছি।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়।